2025-26 অর্থ বছরের বাজেট সর্বাঙ্গীন ও রাজ্যের সামগ্রিক বিকাশের বাজেট বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্যের সার্বিক বিকাশের লক্ষ্যে এই বাজেট উল্লেখযোগ্য। জনমুখী বাজেট উপস্থাপনের জন্য অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানান তিনি। এই বাজেট প্রধানমন্ত্রী সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাসের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
উনি মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলেন, "সবকা সাথ, সবকা বিকাশ বিশ্বাস", তো এটাকে একটা সর্বাঙ্গীন বাজেট যাকে বলে, সবার উন্নয়নের জন্য যেভাবে চিন্তা করেছেন এবং সেই বাজেট কিন্তু সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর এখানে প্রকল্পগুলো ঘোষণা করেছে, যেটা ভারত মাতা canteen cum night shelter, establishment of entertainment center for intellectually disabled, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, Tripura Competitive Examination Center, Center for Computer Based Examination, assistance for daughter son of army or CAPF personnel, उसके बाद coaching in each sub division on science subjects in English, Tripura শস্য শ্যামলা স্কিম, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। তো সবগুলো মিলে আমার মনে হচ্ছে এত সুন্দর একটা বাজেট হয়েছে যে আমি বলবো যে এরকম বাজেট এর আগে আমরা দেখতে পাই।